অনরা চিন্তা করি চন, হাসিনা চুরি গইজ্জে, হাসিনার বইনে চুরি গইজ্জে, হাসিনার মাইয়ার ভাইয়ে গইজ্জে, হাসিনার ফোয়ায় গইজ্জে, মাইয়ার ফোয়ায় গইজ্জে। হনো বাদ নাই। এন উগ্গা চোরর গোষ্ঠী যে এই দেশর মেডির মধ্যে জন্মগ্রহণ গইজ্জে। আঁই জানি দেখি ছাত্রলীগ, যুবলীগ, এই সন্ত্রাসী বাহিনী অল আইজো এর মধ্যে আছে, ফাঁসি দিয়ে। তবে এই তক্তার মধ্যে হাসিনা উড়িব, তাই না? সে যা ঘটেছে তার পরিণাম তারই ভোগ করতে হবে। শুধু সে না, ইতিহাসে কোনো প্রমাণ পাবেন না, কোনো দৃষ্টান্ত নেই যে কি মা, খালা, বইন, বেরাদর একত্তরে গিট্টু ইয়ার দায়ী। অনরা চিন্তা করি চন, হাসিনা চুরি গইজ্জে, হাসিনার বইনে চুরি গইজ্জে, হাসিনার মাইয়ার ভাইয়ে গইজ্জে, হাসিনার ফোয়ায় গইজ্জে, মাইয়ার ফোয়ায় গইজ্জে। হনো বাদ নাই। এন উগ্গা চোরর গোষ্ঠী যে এই দেশর মেডির মধ্যে জন্মগ্রহণ গইজ্জে। সুবহানাল্লাহ। এই কলঙ্ক থেকে আমাদের ইতিহাসের পাতায় কিভাবে মুক্তি পাবো আমি জানি না, আমার জানা নেই। আমরা অনেক স্বৈরাচার দেখেছি, অনেক স্বৈরাচার সম্পর্কে আমরা পড়েছি, কিন্তু এইভাবে একটা পরিবারের মধ্যে সকল, এই পরিবারের মধ্যে সকল দুর্নীতিবাজ কিভাবে থেকে গেল, সেটা সন্ধানে আমি আজও আছি। পরিবারের অনুসারী আমাদের মধ্যে আছে, তাদের কাছে টাকা আছে। তো ভাই অল, আঁর এক্কান অলদিয়ার মধ্যে একান্ত অনুরোধ তাইবো দে, এই অনুরোধ টিঁয়ার কারণে আঁরার মাইনষে যেন এই অনুরোধ লই ন রাখে, অনরার কাছে দোহাই লাগে। এ হাম ন গইজ্জন, পরে ফস্তাইবেন। এটা আছে, টিঁয়া আছে, ওই অফারটা আসলে আছে। গরিবেন এই ইনরে হাছে এই যতই পবিত্র দিয়ারে আর সরোয়ার আলমগীরর কি হদে ইন্দি ফার গরি যান, রামগরু দিয়ারে যাইব ওই করে। আপনাদের কাছে দোহাই লাগে এই অপকর্ম থেকে। আঁই জানি দেখি ছাত্রলীগ, যুবলীগ, এই সন্ত্রাসী বাহিনী অল আইজো এর মধ্যে আছে। এই ওনারা আশ্রয় যদি আঁই আঁর ভাই বেরাদর হবে। অনরার কাছে অনুরোধ চাইবো যে মামুনের মাধ্যমে দেখি তারাও যেন অসারগঞ্জ পৌঁছায় ফলের কাছে, দেখি আওয়ামী লীগর কিয়রে আশ্রয় অবাধে ন দিস, সুযোগ পাইলে তোরারে মারি ফেলে, সুযোগ পাইলে মারি ফেলে।